আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলির জবান হাকিকতে আল্লাহর কুদরতি জবান, আল্লাহর ওলির চোখ হাকিকতে আল্লাহর কুদরতি চোখ, যা দিয়ে সে দেখে। আল্লাহর ওলির জবান হাকিকতে আল্লাহর কুদরতি জবান, যা দিয়ে সে বলে। তাহলে বলেন, আল্লাহর জবান যদি আল্লাহর ওলিদের কুদরতি জবান হয়ে যায়, বন্ধুগণ আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, আল্লাহর ওলিদের কথা মিথ্যা হইতে কি পারে?
না।
না না, মিথ্যা হইতে পারে না, দোয়া বিফলে যাইতে পারে না। আল্লাহর কাছে এবার হাত উঠাইতেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী, এবার হাত উঠাইতেছেন, রব্বুল আলামিন বড় পীর আমি আব্দুল কাদের জিলানী দোয়া করতেছি, আমি তোমার বন্ধু। তবে বাজান আর একটা কথা বলতে চাই, আল্লাহর ওলিরা কইল আল্লাহর বন্ধু, আল্লাহর ওলিরা কইলে শিরিক হবে না, কিন্তু আমরা সাধারণ মানুষ কইলে কিন্তু শিরিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুর সাথে বন্ধু যেভাবে কথা বলুক তাদের ব্যাপার, কিন্তু অন্য মানুষ যদি অন্যভাবে কথা বলে মাইন্ড করার বিষয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো রব্বুল আলামিন, কবির উদ্দিনকে ফেরত দাও, কবির উদ্দিনের নতুন বিবিকে ফেরত দাও, তিনশত বরযাত্রী ফেরত দাও। এই কথা যখন আল্লাহর কাছে দোয়া করতেছে, অ্যাপ্লিকেশন করতেছে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসলো, না বন্ধু আব্দুল কাদের জিলানী, এই সন্তানটাকে ফেরত দেয়া যাবে না, আল্লাহর শরিয়াতের বিধান লঙ্ঘন হয়ে যাবে, তার নতুন বিবিকে ফেরত দেয়া যাবে না, তিনশত বরযাত্রীকে ফেরত দেয়া যাবে না। এই কথা যখন বললেন, আব্দুল কাদের জিলানী আল্লাহর সঙ্গে পাগলামি করা শুরু করে দিল। ডেকে বলতেছে, আল্লাহ আমি এতদিন ওয়াজ করেছি, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কালিমা পড়ো, জিকির করো, হজ করো, যাকাত দাও, আমি এখন বাগদাদের ভিতরে যাব, ইরাকের বাগদাদের ভিতরে গিয়ে শহরের অলিতে গলিতে গিয়ে উল্টো ওয়াজ করব। কি উল্টো ওয়াজ? বলবে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহর নামাজ পড়ো না, আল্লাহর রোজা রাইখো না, হজ কইরো না, যাকাত দিও না। এরকম যখন পাগলামি করতেছে, আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বন্ধু তুমি কি পাগলামি শুরু করলা? আল্লাহর বন্ধু আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি তো পাগলামি শুরু করতে চাই নাই, তুমি দিবা কিনা বলো, না হলে কিন্তু পাগলামি করব। এবার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বন্ধু আব্দুল কাদের জিলানী, আমি কবির উদ্দিনকে ফেরত দিতে রাজি। সুবহানাল্লাহ বলেন না।
ওলি কারে কয়, পীর কারে কয়, বড় পীর কারে কয়? ও বাজান, যখন এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, ওগো রব্বুল আলামিন, শুধু কবিরউদ্দিনকে ফেরত দিলে শুধু হবে না, কবিরউদ্দিনের নতুন বউকে ফেরত দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে ঠিক আছে দিব। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, শুধু কবিরউদ্দিন, কবিরউদ্দিনের স্ত্রীকে ফেরত দিলে হবে না, কবিরউদ্দিনের সঙ্গে তিন শত বরযাত্রী যারা গিয়েছিল তাদেরকেও ফেরত দিতে হবে। আল্লাহ ডাক দিয়ে বলতেছে আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আর একটা কথা বলতে চাই, কবিরউদ্দিনের শ্বশুর বাড়ির থেকে দুই কেজি গরম মিষ্টি দিছিল। কয় কেজি? দুই কেজি গরম মিষ্টি দিছে। বড় পীরে ডাক দিয়ে বলতেছে আল্লাহ, বড় পীর ডাক দিয়ে বলতেছে আল্লাহ, কবিরউদ্দিনের শ্বশুর বাড়ির থেকে দুই কেজি গরম মিষ্টি দিছে। মিষ্টি যদি গরম হয় গরমই দিতে হবে, ঠান্ডা হইলে মানি না। মিষ্টি যদি হয় সাদা, ডুবে যায় যদি সাদা মিষ্টি, সাদা দিতে হবে, কালা মিষ্টি দিলে রাজি না। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বন্ধু তুমি কি শুরু করতেছ? আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, আমি তো শুরু করতে চাই নাই, তুমি তো পাগলামি করতেছ, এই জন্য আমি পাগলামি করলাম। এই পাগলামি একমাত্র আল্লাহর ওলিরাই করতে পারে, কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি যদি এইটা বলেন যে আল্লাহ দিবা কিনা বলো এই সেই, তাহলে শিরিক হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিরা আল্লাহ তাআলাকে হাসিল করেছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর ওলিরা কাকে হাসিল করেছে? আল্লাহকে হাসিল করেছে। প্রিয় বন্ধুগণ, এখানে যারা আছেন।